আমি ঝগড়া করি না, শুধু পয়েন্টে পয়েন্টে কথা বলি, তাই সবার জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে।
আজকে আমিও তোমাকে পয়েন্টে পয়েন্টে ঝাড়বো, তোমার জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগবে বৌদি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর ঘাড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা। কি ভালো তো?
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, আমি Raja, welcome to my YouTube channel local Chele। তো বন্ধুগণ, আজকের কথা বলবো সীমা বৌদিকে নিয়ে। সীমা, আমি আসছি, তোমাকে করবো কিমা।
সিস্টেম পার দেंगे।
তো বন্ধুগণ, আর বেশি না বকে ভাট, আজকের ভিডিও স্টার্ট।
কলমে কালি নেই, মনে নেই আশা।
কি বলছো, এক্ষুনি কালি শেষ?
তাই তো আমি পেলাম না তোমার ভালোবাসা।
দরকার নেই অমন ভালোবাসার বৌদি, কলমে কালি নেই তো তুমি অমন ভালোবাসা নিয়ে কি করবে?
বাত তো সহি হ্যায়।
জানো বন্ধুরা, সব দেওয়ার কিন্তু ভাই হয় না। জানো বন্ধুরা, সব দেওয়ার কিন্তু ভাই হয় না।
জানি বৌদি, সব যদি ভাই হবে তাহলে খাই কে মেটাবে?
শালা নিজের টাকায় বিয়ে করব আর সরকারের কথায় দুটো বাচ্চা নেব কেন বে?
হ্যাঁ কেন বে?
বর যদি রাজি থাকে না, বংশের রেকর্ড পুরো ভেঙে দিব। হ্যাঁ
জানি তো, তুমি ছাড়া কে পারবে বৌদি, তোমার মতো কেউ রেকর্ড করতে পারবে না, তুমি যা টেপ রেকর্ডার মাল।
বৌদি, তোমার জন্য একটা প্রশ্ন আছে, বলো তো।
কি বল?
ভাত আর লাগবে।
বাহ বাহ, কি ভালো প্রশ্ন।
ভাত আর লাগবে।
এবার তিনবার বলো পর পর।
ওকে, বৌদির হয়ে আমি বলছি, ওইয়া বৌদি ভাত আর লাগবে, ওইয়া বৌদি ভাত আর লাগবে, ওইয়া বৌদি ভাত আর লাগবে।
কিরে, এত মোটা রুটি খাওয়া যায়? হ্যাঁ, রুটিটা পাতলা করতে পারো না, এটা কি অবস্থা? রুটি খাওয়া যায় এত মোটা রুটি?
যেটা দিছি সেটা চুপচাপ খায় না।
যেটা দিয়েছে সেটা চুপচাপ খেয়ে নে, তা না হলে রাতে এমন পথ ঘুরে শোবে, বেঁধে খাট থেকে ফেল দেবে।
হ্যাঁ না সীমা, এই সজনে ডাঁটা চপ করো তো।
সজনের একটা চপ?
সজনে ডাঁটার চপ, তার থেকে তো ভালো তোর ওটা খুলে দে, বেসনে চুইবে, তেলে ছেড়ে দিক।
তোমরা যাই বলো বন্ধু, ভালোবাসার মধ্যে কিছু তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ গো, সেটা আমিও বুঝতে পারি না, কি বলো দেন?
বলে 32 কি করে 2 মাসে 36 হয়?
সে তুমি জানো, তোমার স্বামী জানে, আমার কি আর মেশিন আছে বাবু?
আহ শোনা গো আমার।
বৌদিদের সঙ্গে প্রেম করার একটাই সুবিধা।
এই কি সুবিধা গো?
তো বৌদিদের তুমি যেদিকেই দাও না কেন মানা করবে না।
এই সত্যিকারের? তা তুমি কোন দিকে নেবে বৌদি?
একটা কথা কিন্তু সত্যি।
কি কথা গো?
সব মেয়েরা কিন্তু 12 ভাতারি হয় না, কিছু কিছু মেয়ে কিন্তু হাজার দুয়ারিও হয়।
যেমন আমার বৌদি আগে ছিল 12, ওইটা এখন হয়েছে হাজার দুয়ারি, যেদিকে তাকাবি দরজা দরজা আর দরজা।
তুমি কামের ফাঁদে পড়েছো।
তো বন্ধুগণ, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।